Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আমরা একটি নতুন ভিডিও নিয়ে, এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব twenty plus most important M C Q প্রশ্ন উত্তর। যে প্রশ্নগুলো ফ্রেন্ডস সাম্প্রতিক তোমাদের যে সমস্ত এক্সামগুলি রয়েছে, যেমন ডাব্লিউপি কনস্টেবল, লেডি কনস্টেবল এবং এসআইয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওর ফার্স্ট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, গীত গোবিন্দ গ্রন্থের রচয়িতা কে? সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের অপশন বি, জয়দেব। নেক্সট প্রশ্ন হলো দু নম্বর প্রশ্ন, দা ভিন্সি কোড বইটির লেখক কে? সঠিক উত্তর হয়ে যাবে Don Brown. Option A is the right answer. Next প্রশ্ন দেখো তিন নম্বর প্রশ্ন, কল্লোল নাটকের রচয়িতা কে? তো ফ্রেন্ডস আজকের এই ভিডিওতে আমরা যতগুলো প্রশ্ন নিয়ে এসেছি খুবই গুরুত্বপূর্ণ এবং কমনযোগ্য প্রশ্ন। সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের অপশন সি, উৎপল দত্ত। কল্লোল নাটকটির রচয়িতা হলেন উৎপল দত্ত। চার নম্বর প্রশ্ন দেখো ফ্রেন্ডস, তুঙ্গভদ্রা অভয়ারণ্য কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, কর্ণাটকে অবস্থিত। রাজধানীর কথা যদি বলা হয় ব্যাঙ্গালোর। ইসরোর হেডকোয়ার্টার রয়েছে বেঙ্গালুরুতে। নেক্সট প্রশ্ন দেখো পাঁচ নম্বর প্রশ্ন, পতঙ্গ সম্বন্ধিত যে পড়াশোনাকে কি বলা হয়, বা পতঙ্গ সম্বন্ধিত যে বিদ্যাকে কি বলা হয়, বা অধ্যয়নকে কি বলা হয়? রাইট উত্তর হয়ে যাবে অপশন ডি, এন্টোমোলজি বলা হয় পতঙ্গ সম্বন্ধিত পড়াশোনাকে। নেক্সট প্রশ্ন হলো ছ নম্বর প্রশ্ন, ভারতের মহাকাশ গবেষণার জনক কাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, বিক্রম সারাভাইকে বলা হয় ভারতের মহাকাশের জনক, মহাকাশ গবেষণার জনক। নেক্সট হলো সাত নম্বর প্রশ্ন, কোন দিনটি কম্পিউটার সাক্ষরতা দিবস হিসাবে পালন করা হয়? কম্পিউটার সাক্ষরতা দিবস হিসাবে পালন করা হয় দোসরা ডিসেম্বর। নেক্সট প্রশ্ন হলো আট নম্বর প্রশ্ন, তাপ মাপার যে যন্ত্র সেই যন্ত্রের কি নাম? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, ক্যালোরিমিটার যন্ত্রের মাধ্যমে তাপমাত্রা পরিমাপ করা হয়। নেক্সট হলো ন নম্বর প্রশ্ন ফ্রেন্ডস, নিম্নলিখিত কোন ধাতুটি সবথেকে ভারী?
Right answer হয়ে যাবে অপশান বি, ওসমিয়াম ধাতুটি হচ্ছে সবচেয়ে ভারী। Option B is the right answer. Next প্রশ্ন হলো দশ নম্বর প্রশ্ন, এসকিউএল এর সম্পূর্ণ রূপটি হলো? Full form of S Q L. এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে friends structured query language. Option C is the right answer. Next প্রশ্ন হলো এগারো নম্বর প্রশ্ন, ভারতের প্রথম কোন রাষ্ট্রপতি পদে থাকাকালীন মারা যায়? ভারতের প্রথম কোন রাষ্ট্রপতি পদে থাকাকালীন মারা যায়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, জাকির হোসেন। প্রথম মুসলিম রাষ্ট্রপতি জাকির হোসেন পদে থাকাকালীন অফিসেই মারা যান। বারো নম্বর প্রশ্ন, কোন শহর উৎসবের শহর নামে পরিচিত? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, মাদুরাই উৎসবের শহর নামে পরিচিত। এর পাশাপাশি তোমরা মনে রাখবে মীনাক্ষী মন্দির তামিলনাড়ুর মাদুরাইতেই অবস্থিত। নেক্সট প্রশ্ন হলো তেরো নম্বর প্রশ্ন, পাঁচই সেপ্টেম্বর কার স্মৃতির উদ্দেশ্যে শিক্ষক দিবস হিসাবে পালন করা হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, সর্বপল্লী রাধাকৃষ্ণের জন্মদিন উপলক্ষে শিক্ষক দিবস হিসাবে পালন করা হয় পাঁচই সেপ্টেম্বর। নেক্সট প্রশ্ন দেখো চোদ্দ নম্বর প্রশ্ন, ইপিআইসির অর্থ হলো কি? সঠিক উত্তর হয়ে যাবে friends option B is the right answer, electrophoto identity card. Option B is the right answer. Next প্রশ্ন হলো পনেরো নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক ন্যায়ালয় অবস্থিত কোথায়? আন্তর্জাতিক ন্যায়ালয় কোথায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, নেদারল্যান্ডের হেগে অবস্থিত। নেদারল্যান্ডের হেগে অবস্থিত। নেক্সট প্রশ্ন হলো ষোলো নম্বর প্রশ্ন, ভূমিকম্প মাপা হয় কোন যন্ত্রের মাধ্যমে? সঠিক উত্তরটি হয়ে যাবে ফ্রেন্ডস অপশন ডি, সিসমোগ্রাফ যন্ত্রের মাধ্যমে ভূমিকম্প মাপা হয়। নেক্সট হলো সতেরো নম্বর প্রশ্ন, লবণাক্ত জলে উৎপন্ন চারাগাছকে কি বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে হ্যালোফাইটস বলা হয়। Option C is the right answer. আঠারো নম্বর, পক্ষী সম্বন্ধিত বিজ্ঞানের পোশাকি নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, অর্নিথোলজি বলা হয় পক্ষী সম্বন্ধিত বিজ্ঞানের পোশাকি নাম। নেক্সট প্রশ্ন হলো উনিশ নম্বর প্রশ্ন, ইউনেস্কো সদর দপ্তর কোথায় অবস্থিত?
সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, প্যারিসে অবস্থিত। নেক্সট প্রশ্ন হলো কুড়ি নম্বর প্রশ্ন ফ্রেন্ডস, কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা প্রেসিডেন্ট কে ছিলেন? অর্থাৎ ভারতীয় অর্থাৎ স্বদেশিনী মহিলা প্রেসিডেন্টের কথা যদি বলা হয়, Sarojini Naidu, option A is the right answer. তিনি উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে জাতীয় কংগ্রেসের প্রেসিডেন্ট হন। তো ফ্রেন্ডস, এগুলোই ছিল আজকের আমাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। আজকে তোমরা কুড়িটি প্রশ্নের মধ্যে কত স্কোর করতে পারলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat, Vande Mataram.